গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। তো বন্ধুরা আজ না সকাল সকাল ঘুম থেকে উঠেই খিদে পেয়ে গেছে। তো আমরা এখানে মুড়ি মাখা খাবো বলে মুড়ি নিয়েছি। মুড়িগুলো আগে ভালো করে ধুয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে এবার দুধ চিনি দিয়ে মাখাতে হবে। খাও, দুধ চিনি দিয়ে মুড়ি মাখা খাচ্ছি। অনেশাকে প্লেটে দিয়েছি আর আমি এই বাটিতে করে নিয়েছি অনেকগুলো মুড়ি। তো মুড়িগুলো ভালো করে ধুয়েছি, তা না হলে মুড়ির ভিতরে ধুলো বালু থাকে, বালু থাকে, ধুলো থাকে, অনেক আবর্জনাই কিন্তু থাকে, তাই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভালো লাগবে, এবার মুড়িগুলো ফ্রেশ, এবার খেতে খুব ভালো লাগবে। তো খাও বাবা। এখানে দুধ দিয়েছি, চিনি দিয়েছি, আমিও নিয়েছি। তো আগে খেয়ে নিই, খেয়ে তারপর বাদ বাকি কাজ। আগে পেট ঠান্ডা, তারপর দুনিয়া ঠান্ডা, তাই না? তো চলো খাও বাবা, খাওয়া শুরু করো। আমার মা এখনও স্নান করেনি, আমার মা দেরি দেরি করে স্নান করছে কদিন ধরে, গরমকালে দেরি দেরি করে স্নান করছে। পুজো বাড়ির গন্ধ বের হচ্ছে, পুজো বাড়ির নাড়ু মুড়ির গন্ধ পাচ্ছি। পুজো বাড়ি গেলে না আগে মুড়ি খেতে দিত, গুড় মুড়ি খেতে দিত, গুড় মুড়ি ছাতু এগুলো খেতে দিত। তো এগুলো মাখিয়ে খেতাম, খুব ভালো লাগতো। খেয়েছো কোনো দিন?
No no.
Anisha খায়নি, অনিশা বাসায় খেয়েছে, কারো বাড়ি খায়নি। হ্যাঁ, পুজো বাড়ি গেলেই এরকম খেতে দিত, নাড়ু মুড়ি ছাতু গুড়, গুড় দিয়ে মুড়ি দিয়ে খেতে দিত। তারপরে নারকেল, সব এগুলো সব একসঙ্গে মাখালে না এত সুন্দর লাগে না বন্ধুরা, না খেলে বুঝবেন না। যারা না খেয়েছেন তারা বুঝতে পারবেন না, যারা খেয়েছেন তারা জানেন কেমন লাগে। খুব সুস্বাদু আর টেস্টি একটা খাবার। আমাদের খাবারও ভালো।
প্রতিদিনের মতো আমার মা আজকেও সব কাজ কাম গুছিয়ে রান্না করা শুরু করে দিয়েছে। মা কি রান্না করছো?
ধুন্দুলের তরকারি আর পাট শাকের তরকারি, কচি কচি পাট শাক আর ধুন্দুল, দু রকমের তরকারি হচ্ছে।
উম
তেলাপিয়া মাছ আর হচ্ছে ব্রিকেট মাছ। ওটা কি ব্রিকেট মাছ কয় না, ডিমেলা মাছ, মিনার কাপ মাছ দিয়ে।
মিনার কাপ।
মাছের নাম জানি না, মাছের নামই মনে থাকে না। তো ধুন্দুল কাটছি, ধুন্দুলের তরকারি হবে আর হচ্ছে পাট শাকের তরকারি। আর ওখানে ভাত বসিয়েছি, ফটাফট করে কাটি। হ্যাঁ, তুমি একটু ঘোরো, একটু ঘুরে ফিরে তারপরে লিখতে বসে যাও।
ওকে।
ব্যাস আমার রান্না হয়ে গেছে। এই গরমে এটাই হেলদি খাবার, এটাই সবথেকে ভালো খাবার। পাতলা করে ধুন্দুলের তরকারি রান্না করেছি আর পাট শাকের তরকারি করেছি মাছ দিয়ে। আর এখানে আমি ভাতগুলো বেড়েছি, আর আমার মা তো বসে গেছে খেতে। চলো তোমায় কী দেবো বলো?
এই তরকারি।
এটা তো চলো।
হুম।
চলে এলাম বন্ধুরা গাছে জল দিতে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এবার চলে এলাম গাছে জল দিতে। অন্বেষা দিচ্ছে, আস্তে করে দাও, ফুলের উপরে দেওয়ার দরকার নেই। জল না দিলে না গাছ একেবারে শুকিয়ে যায়, ঢুলে ঢুলে যায়। আজ আর অন্বেষার বাবা আসতে পারেনি না, অন্বেষার বাবা ছুটি হয়নি।
সরো মা, আজকে আমার মধুমা ফুল দিও।
হুম,
আজকে আমার আবার ওই মধুমা ফুল দিও।
অন্বেষা ফুলের মধু খায়, জেসমিন ফুলের মধু আছে।
হুম,
এটাই দেখো, এটাই থাকবে না, আহা এটাই থাকবে না, আর নেই।
ছোট্ট বাবু
হয়েছে হয়েছে, পোলাও গাছটা দেবে চলো। রোদ্দুরে পোলাও গাছটা একবারে ঢুলে ঢুলে পড়ছে, হবে কি না কে জানে, যদি না হয় না কষ্ট পাবো, এত রোদ বলার বাইরে।
ঢুলে ঢুলে ঢেলে পড়ছে। Wow, thank you.
দাও, এই এই ওইরকমভাবে দিয়ে না বাবা, ডগা ভেঙে যাবে তো।
তোমাদের জন্য।
পরে খুব সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস না, কাল তো মেঘ করেছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে, তো হলো না। দুদিন ধরে শুধু মেঘ মেঘই করছে, বৃষ্টির নামে কোনো খবর নেই। আর ঠাটা পড়া রৌদ্র, ঠাটা রৌদ্র যাকে বলে। হ্যাঁ, তো অন্বেষার গাছে জল দেওয়া হয়ে গেছে, সব গাছে না বন্ধুরা ফুল ফুটেছে, এত সুন্দর ফুল ফুটেছে না, দেখুন কত সুন্দর লাগছে, সারা গাছে ফুল। তো জল দেওয়া হয়ে গেছে, এবার কতক্ষণ বসে থেকে তারপর নিচে চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে।
টাটা।
গোলাপ গাছগুলো সুন্দর ফুল ফুটছে।